সাহাবিদের চেতনতা বলি দেখেন মালের একটা চ্যাপ্টারের দিকে আমি একটু মিনিট পাঁচেক অন্য দিকে নিয়ে যাব মিনিট পাঁচেক আমি আমার জন্য বলছি আমার জমি আছে টোটাল দশ বিঘে ধরে আমার একটাই মেয়ে ছেলে নেই তাহলে এই আমার জমি আমার স্ত্রী আমার মেয়ে কে আগে মরবো তিনজন আছি ওয়ারিসের ভিতরে কে আগে মরবো জানি না তার আগে যদি মরে যাই আমার জমি থেকে তো মেহরুম আর আমি যদি মরি কে কতটা পাবে ফাইসালাটা কে করেছেন জোরে বলেন কে করেছেন জমি আমার সবাই নিজের নিজের নিয়োগ করি জমি আমার বাগান আমার বিহি আমার ফাইসালা কার তাহলে জমি আমার নয় জমি কার আল্লাহ আমাকে যতটুকু মালিক করেছেন উনিই করেছেন এরপরে আমার কাছ থেকে কে পাবে কিন্তু যে লোক ছেলেকে বড় ছেলেকে ফাঁকি দিয়ে দিয়ে ছোট ছেলেকে লিখে দিল মেয়েদেরকে ফাঁকি অন্য ছেলেদেরকে লিখে দিল এই রকম গোনাগার লোক আপনাদের এলাকায় নাই জি ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে জমি লেখে কি লেখে না আপনাদের দিকে নাই তা বুঝবেন কি করে এদিকে আছে বিশেষ করে মেয়েদেরকে বেশি ফাঁকি দেয় দেয় না এই জন্য মেয়েরা খুব তাড়াতাড়ি জান্নার যাবে বাপের ঘাড়ে পা দিয়ে বাপ জাহান নামে এটা জেনেলেন এলেন বদরুদ্দান আমি নাম করে বলছি একজন বড় আনিন একটা জালসাতে উনি বলছিলেন আমি শুনছিলাম রেকর্ড যে কাউকে যদি পৃথিবীতে জীবিত জাহান নামি দেখতে চাও তো যে জমি মেরাজকে ফাঁকি দিয়ে লেখেছে ওই লোকটাকে চোখ ভরে দেখে তোমার কোনো অসুবিধা হবে না সে নামাজ পড়ছে তেলাওয়াত করছে রোজা রাখছে জিকির করছে ভাইয়া উপায় নাই উপায় নাই উপায় নাই আপনি যদি সাজদাই করে থাকেন কাবার চত্বরে গিয়ে আর চোখের পানিতে যদি কাবার চত্বরকে ডুবিয়ে দেন তারপরও উপায় নাই হাঁকি মেরে যে যদি লেগেছে এ তিন চারটা কেসের আসামি এখন আল্লাহ বলছে মাল আমার তাহলে একটা ঘটনা শোনাই সাহাবিদের চেতনা

وأقام الصلاة وآتى الزكاة والموفون بهدهِ إذا أهدوا والصابرين في البأساء والضراء وحين الْبَصْرِ أولئك আল্লাহ তাবার তালা বলে দিয়েছেন তুমি মাল কোথা খরচা করবে সেই জায়গার নাম বলে দিয়েছেন আর কাকে কতটা তুমি মাল দেবে সেটাও বলে দিয়েছেন এবার একটা ঘটনা বলি রা ড্রাইভারকে বলতে বলে না গাড়ি যে গিয়ার চেঞ্জ করো নিজেই করে পরিস্থিতি দেখে দেখেন দেখেন রসুলের জামাই জোন রসুলের দুইজন মেয়েকে তিনি বিয়ে করেছিলেন একজন হচ্ছে রথেয়া সে মরে যার পর উম্মে কুলসু রসুল এক দুই বার জামাই করেছেন ব্যক্তিটা কত মূল্যবান ওসমানের খুবই বায়ান করতে গিয়ে ওসমানের বরাত্ম বায়ান করতে গিয়ে বলেন আল্লাহর রহমতের ফেরেস পর্যন্ত ওসমানকে দেখে লজ্জা পায় তিনি খুব লাজুক ছিলেন একদিন আসছিলেন মসজিদে নমিতে আর আল্লাহ রসুলের এইখানটা বেরিয়ে আছে এই যে আমার বের করতে লজ্জা নেই আর কি আমরা কত লি লজ্জা এই জায়গাটা বেরিয়েছিল জ্যাংটা নয় তো হজরত উসমান দূরে থেকে দেখেছে যে শ্বশুরের এইখানটা বেরিয়েছিল যদি আর আসছে না জি তাহলে কত লাজুক ছিলেন সেই ওসমান তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা বিশ্বনদী চলে যাওয়ার পর আবু বাকাত চলে যাওয়ার পর হাজারে তসমানের হাতে ইসলামের উমার চলে যাওয়ার পর হাজির তসমানের হাতে ইসলামের দায়িত্ব আছে তিনি তৃতীয় খলিফা ছিলেন ইসলাম জাহানের ঘটনা ঘটলো কি তিনি রাজ্যে খলিফা তিনি শাসক তিনি প্রধানমন্ত্রী তিনি হলেন প্রাইম মিনিস্টার কিন্তু উট বোঝাই করে কয়েকটা বস্তা গম নিয়ে মদিনার হাটে বিক্রি করতে গেছেন এটা গমের লাইন এটা কাপড়ের লাইন ওটা সবজির মার্কেট এদিকে মাছের মার্কেট যেন দ্রুত গতিতে হাট বাজার চলছে হাজরেতে ওসমান দাঁড়িয়ে আছেন পাইকাররা আছেন গম কত করে দাম নেবেন বলেন হাজরেতে ওসমান থাকেন বলেন একটু ঘুরে আসেন নিশ্চয় আমি বেঁচব বেচার জন্য এসেছি আপনারা একটু ঘুরে আসেন একটু সময় পার করতে দেন এই করতে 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 হঠাৎ এক সময় মজরে উসমান খেয়াল করে দেখে যে লাইনে দাঁড়িয়ে আছে দূর মরুভূমি ভিতরে একটা লম্বা লাইন চলে আসছে লোক তারা এত গরিব হাটের দিনে কেউ বেচতে আসে হাটের দিনে কেউ কিনতে আসে হাটের দিনে কেউ আবার দরজা এই দরজায় ভিক্ষার জন্যে আসে তারা এত গরিব কবে খেয়েছে তারা জানে না মাথায় তাদের তেল নাই না আছে শরীরের তেল চিরুনি কখন হয়েছে খবর তাদের নাই চোখগুলি তাদের ঢুকে গেছে পেটগুলি ঢুকে গেছে হাড়গুলো একটা দুটা করে গোনা যাবে কাপড় বেশি নাই শুধু ঈশ্বরটা ঢাকার মতো ছোট একটি কাপড় মেয়েরা একটা বুকে একটা পাছায় এই নিয়ে তারা ছোট তাদের কোলে শিশু রয়েছে তাদের কোলে তাদের ভিতরে মেয়ে আছে নারী আছে পুরুষ আছে ওই দলটি ওই দিকে ঢুকছে বললেন তারা দাঁড়িয়ে গেছে বলে দাম বাপু তোমরা কয়েকজন বলে দুইজন লাও গম লাও যাও চলে যাও তুমি পাতো তুমি পাতো তুমি পাতো দিতে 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 ঘুমটি সব শেষ হয়ে গেল যারা বড় বড় ব্যাপারী যারা উচ্চমানের মানের মাল কেনে তারা এসে জামাতা আপনি একটা খলিফা হয়ে কাজটা কেমন করলেন তারা কত টাকা দিয়ে কিনেছে তাদের পাছায় কাপড় নাই আমি তো উন্নত মানে আমি মাল দিতাম আমি উন্নত মানের টাকা দিয়ে এটা কিনতাম তারা কতই টাকা দিল হে নবীর জামাতা উসমান আপনি তাদেরকে বিক্রি করলেন হযরত ওসমান বলেছেন আমার বিবেকের চেতনা বলছে আজকের মালটা আমার আল্লাহ আমার কাছ থেকে চেয়ে নিয়েছে এর জন্যই লোক এসেছিল আমার কাছ থেকে আল্লাহ আজকে জান চাইনি আজকে মাল চেয়েছে অতএব আমার আল্লাহর সঙ্গে আমার কিনা বিচার হয়ে আছে জান্নাত নিয়ে আমি মাল দেব আমার আল্লাহ জান আনন্দ দেবে হে মদিনার হাটের ব্যবসায়ীগণ পাইকাররা তোমরা কান করে শুনে নাও আজকের কোনটা আমি জান্নাতের বিনিময়ে বিক্রি করেছে চিন্তা করেন আজকে আমি জান্নাতের বিনিময়ে কোনটা বিক্রি করেছি এটা তো গেল যান মাল গেল তারা জানে মালটা কোথাও হবে হবে তাদেরকে বলতে না আমাদের একটা জিনিস খুব ভালো জানা আছে খালি বিয়ে পড়িয়ে দেয় কবে কবে শ্বশুর ঘর যেতে হবে জানা আছে বাপাও বলতে হবে না বন্ধু বলতে হবে না এদিক দিয়ে আমাদের চেতনাটা খুব আছে কিন্তু তাদের দিনই চেতনাটা ছিল এটা তা জানে মালে জানে